আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার সকল ফেসবুক এবং ইউটিউব ভাই ও বোনেরা, আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, আমার অনেকদিন ধরেই আমার ইচ্ছা যে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখবো। বিষয়টা হইল, এই সাম্প্রতিক সময় ফেসবুক থেকে কিছু গাইডলাইন দিছে। গাইডলাইনগুলো হইল কি, যে আপনি একটা ভিডিও দেখবেন, সেই ভিডিওর কমেন্টস করবেন, সেই কমেন্টসটা হইতে হইবে কি, ওই যে ভিডিওটা দেখবেন সেই ভিডিও রিলেটিভ। কিন্তু এই ভিডিও রিলেটিভ কমেন্টস এখন বর্তমানে কি হয় কি জানেন, আমিও সেই ফেসবুকের গাইডলাইনগুলো মানতে যাই, মানে কমেন্টস বক্সে ঢুকি, কমেন্টস বক্সে ঢুকে আমি মানে রিপ্লাই কমেন্টস বা কমেন্টস করবো ভিডিও রিলেটিভ। কিন্তু একটা ভিডিও বিভিন্ন রকমের ভিডিও করে থাকে, কিন্তু অনেকে লেখে কি জানেন, যে ভিডিও হোক না কেন এরা লেখে নাইস হইছে ভিডিওটা, লেখে কি জানেন OMG, আবার লেখে অসাধারণ, আবার লেখে কি চালিয়ে যান, আবার বলে দারুণ হইছে। আচ্ছা বলেন তো, এই যে কমেন্টস গুলো করছে, এই কমেন্টস গুলার আমি কি উত্তর দিব বলেন তো? এখন আমার কথা হইলো যে এই যে কমেন্টস গুলো যেই লোকগুলো করে, এগুলা কি এরা দেখে না? ফেসবুকের যে গাইডলাইন গুলো সেগুলো কি তারা শোনে না বা দেখে না? ফেসবুকে কাজ করতে হইলে তো ভাই ফেসবুকের গাইডলাইন মানতে হবে, তাই তো? কিন্তু এগুলা তারা দেখাও বা শুইনাও কেন এই ভিডিওই করে? আমার বেলায় আমি দেখছি, আমি যদি কোনো ভিডিওতে ভিডিও রিলেটিভ কমেন্টস না করি, মানে এটা সাম্প্রতিক সময় আর কি, আগে ছিল না, আমি যদি ওই নাইস ভিডিও অসাধারণ হয়েছে এগুলো লিখতে গেলে হয়তো আমি বেশি জোর হলে হয়তো 4-5টা কমেন্টস আমি করতে পারি, তখনই আমার কমেন্টস বক্সের মানে কমেন্টসের লেখা উঠে স্পাম, আমাকে কিছু সময়ের জন্য কমেন্টস করা বন্ধ করে দেয়। ব্যাপারটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন? আবার দেখা যায় মানে ভিডিও করতে আছেন, ভিডিওতে শুধু মিউজিক দিয়া মানে গান দিয়া আপনি একটা রিলস ভিডিও বানাইছেন। এই রিলস ভিডিওটায় আমি কি কমেন্টস করব? কারণ সে তো আর একদম স্টিল দাঁড়াই আছে, স্টিল দাঁড়াই সে একটা মিউজিক ব্যবহার করছে, তাহলে আমি সেই ভিডিওটার কি কমেন্টস করতে পারি? এখন আমার প্রশ্ন হইল, এই যে ফেসবুক থেকে গাইডলাইনগুলো যে দিছে, যারা আমার সিনিয়র যারা আছেন, আমার সিনিয়র না, আমার থেকে সবাই আপনারা সিনিয়র, আপনারা এইটার যে কি সুরাহা হইতে পারে আমাকে সবাই একটু কমেন্টস বক্সে জানাইবেন। আশা করি সবাই বুঝছেন। ধন্যবাদ সবাইকে।